রক্তস্বল্পতার অনেক রোগী পাওয়া যায় দেশে এবং অনেকের পাইলস থাকে, তাদের নিয়মিত রক্ত যেতে থাকে, এদের ফলে রক্তস্বল্পতা হয়। অনেকেরই মাসিক কিন্তু অনেক বেশি হয় এবং তার কারণে কিন্তু এই রক্তস্বল্পতা হয়। আবার কারো কারো কোনো ডেফিসিয়েন্সি থাকে, তার জন্য কিন্তু রক্তস্বল্পতা হয়। কোনো খাবারের অভাব বা বিশেষ ভিটামিনের অভাবে কিন্তু রক্তস্বল্পতা দেখা দেয়। কারো পেপটিক আলসার থাকে, সেখান থেকে একটু একটু করে ব্লিডিং হয় এবং তার ফলে রক্ত কমে যায়, এটাও দেখা যায়। তো যাই হোক, যে কারণে রক্ত কমুক, এদের বেশ কিছু সমস্যা হয়। অনেক সময় বুকে ধড়ফড় করে, এটা খেয়াল রাখতে হবে। তখন কিন্তু হার্টের সমস্যার থেকে আমাদের রক্ত স্বল্পতার কথাই মাথায় রাখতে হবে। কারো কারো ক্ষেত্রে ভার্টাইগো হয়। আমরা জানি যে খুব বেশি মাথা ঘোরে এবং টেস্ট করলে দেখা যায় হিমোগ্লোবিন বা রক্ত অনেক কমে গেছে এবং তার জন্যই মাথা ঘুরছে। তো সেক্ষেত্রে মাথা ঘোরার ওষুধের থেকে রক্ত বাড়ানোর ওষুধ বা কেন রক্ত কমে যাচ্ছে সেদিকে বেশি দৃষ্টি দেওয়া দরকার। আবার অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে স্বাদ কমে যায় বা জিহ্বাতে স্বাদ পাওয়া যায় না, এটাও কিন্তু আমাদের বিভিন্ন রক্ত স্বল্পতাতে দেখা যায়। তো সেক্ষেত্রেও কিন্তু স্বাদ মানে রুচি বাড়ানোর ওষুধ না দিয়ে, ভিটামিন না দিয়ে রক্ত স্বল্পতার চিকিৎসা কিন্তু করা উচিত। ধন্যবাদ সবাইকে।